আল্লাহ পাক এই মানব জাতির জন্য একটা বন্ধন সৃষ্টি করে দিয়েছেন। নারী আছে, পুরুষ আছে দুনিয়াতে, ঠিক কি না? নারী এবং পুরুষ একে অপরকে, একজন অপরকে ছাড়া অপরিপূর্ণ। একজন নারীর জীবন সার্থক হবে যখন তার জীবনে একজন পুরুষ চলে আসবে, তার স্বামী চলে আসবে। আর একজন পুরুষের জীবন সার্থক হয় যখন তার জীবনে একজন স্ত্রী তার জীবনে চলে আসবে, তখন তারা পরিপূর্ণ তারা হয়ে যায়। এই পরিপূর্ণতা বিধাতা প্রদত্ত, গড গিফটেড, মানে আল্লাহ পাক প্রদত্ত। এই বিয়ে শাদীটা কি প্রদত্ত বলেন? আল্লাহ পাক প্রদত্ত। বিয়ে শাদী নিয়ে আজকে আলোচনা করতে চাই। বাল্য বিবাহ। কি বিবাহ? বাল্য বিবাহ আমাদের সমাজে প্রচলিত আছে যে বাল্য বিবাহ দিবেন না, বাল্য বিবাহ করা যাবে না, এরকম আছে না নাই? আবার অনেক ইসলামে বলে যে বাল্য বিবাহ ইসলামে দেওয়া জায়েজ, এটা আমরা মানি না, এরকম হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। গত কয়েকদিন আগে একটা প্রোগ্রামে প্রোগ্রামে আমাকে দাওয়াত করা হয়েছিল, সেখানে আমি গিয়েছিলাম। আমার এই এলাকার একজন প্রভাবশালী মানুষ, সম্মানী গুণীজন মানুষ, যদি আমাদের এলাকায় পাঁচজন প্রভাবশালী এবং গুণীজন মানুষ থাকে, সম্মানী ব্যক্তি থাকে, তাহলে ওনার সিরিয়াল দুই নম্বরে আছে। এরকম একটা মানুষ আমাকে দাওয়াত করলো। আমি তার দাওয়াতে সাড়া দিলাম। আমি আবার চিন্তা করলাম, কি ব্যাপার, উনি কি আমাকে ভুল করে ফোন দিল নাকি? আমাকে তো ফোন দেওয়ার কথা না, ফোন করে আমাকে ডাকলো। সকাল নয়টা তিরিশ মিনিট তার প্রোগ্রাম, আমি ভুলে গিয়েছিলাম, তিনি আমাকে তিন তিনবার ফোন দিয়েছে। আমি আশ্চর্য হয়ে গেলাম, এত বড় মাপের একটা মানুষ, তিনি আমাকে তিনবার ফোন দিচ্ছে, আবার আমাকে, কারণ কি, কি ঘটনা, দেখা দরকার আছে না নাই? আছে। প্রোগ্রামে গেলাম, গিয়ে দেখতে পেলাম ঢাকা থেকে কিছু সংখ্যক মানুষ এসেছে, একটা প্রজেক্ট নিয়ে তারা কাজ করে বাল্য বিবাহ প্রতিরোধ সম্পর্কে। কি বিবাহ? বাল্য বিবাহ দেওয়া যাবে না, তাদের কথা। আমি ওই দিকটা পরে যাব। তাদের বক্তব্য হচ্ছে এই যে অল্প বয়সে মেয়েদেরকে বিয়ে দিলে সন্তান ধারণ ক্ষমতা তাদের নষ্ট হয়ে যায়, তারা পড়াশোনা থেকে ঝরে যায়, তাদের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায় এবং সমাজের মানুষ তাকে অবহেলার চোখে দেখে। তাহলে কি করতে হবে? নারীদেরকে চাকরির সুযোগ দিতে হবে, পড়ালেখার সুযোগ দিতে হবে, অল্প বয়সে বিয়ে করা যাবে না, কমপক্ষে নারীর বয়স আঠারো হতে হবে আর ছেলেদের বয়স কমপক্ষে একুশ বছর হতে হবে। আমাদের দেশে এ প্রথা আছে না নাই? কমপক্ষে নারীর বয়স হতে হবে আঠারো বছর আর পুরুষের বয়স হতে হবে কমপক্ষে একুশ বছর, তাহলেই তারা বিয়ের উপযুক্ত, তাছাড়া নয়।